হ্যালো ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি ম্যাগির পরোটা। এটা বাচ্চাদের খুব প্রিয়, বড়রাও এটাকে পছন্দ করে। আপনারা দেখুন আমি এটা কিভাবে তৈরি করি। তাহলে
আমি প্রথমে 3 প্যাকেট মতো ম্যাগি নিয়েছি। ম্যাগিটাকে আমি ভালো করে ভেঙে নিচ্ছি। আমি গ্যাসটি অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। জলটি গরম হলে আমি এবার ম্যাগিগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ম্যাগি মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ম্যাগিটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমার ম্যাগিটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। ম্যাগিতে লবণ থাকে, তাই আমি অল্প লবণ দিলাম। একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো যে যেমন ঝাল খায় সেই অনুপাতে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর 3টে ম্যাগি নিয়েছি, তাই আমি দুটো ডিম এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এগুলোকে মাখিয়ে নেব। আমার এটি পুরো মাখা হয়ে গেছে, মিশ্রণটি বেশ আঠালো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু চারি সাইডে ঘুরিয়ে নিচ্ছি। খুব ইজি একটা রান্না, এটা বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। এবার এর মধ্যে আমি হাফ ম্যাগি এর মধ্যে দিয়ে দিলাম। আমি দুবারে করে নেব এটাকে। একটা গোল আকৃতি একটা শেপ করে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটি একটু কম আঁচে করে দিয়েছি। আমার এক সাইড হয়ে গেছে। এবার আর একটা প্লেটে আমি ওটাকে ঢাললাম। ঢেলে আমি আর একটা প্লেটের মধ্যে, দুটো প্লেট নিয়েছি, আর একটা প্লেটের মধ্যে উল্টে আমি এবার আমি ম্যাগিটি অপর সাইডটা পেছনে দিয়ে দিলাম। এইভাবে অপর ম্যাগিটিও আমি করে নেব।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। এটি সসের সঙ্গে খাবেন আর খেয়ে বলবেন কেমন লাগছে খেতে, আমার ভালো লাগবে।